প্রিয় দর্শক, আপনারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখে আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইনকিউবেটর মেশিন নিয়ে দীর্ঘদিন ধরে ভিডিও দেখছেন কিন্তু এরকম কমপ্লিট মেশিন নিতে পারবেন না, কিংবা দূরে হওয়ার কারণে, চাই তাদের কস্ট বেশি হয়ে যাওয়ার কারণে, দাম বেশি হওয়ার কারণে, তারা আমাদের কাছ থেকে চাইলে ইনকিউবেটরের পার্টস নিতে পারেন। যাবতীয় পার্টস আমাদের কাছে পাবেন। তো এই মালগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, বাড়িতে পৌঁছে যাবে। তো এছাড়াও আমাদের কাছে সেটিং পার্টস হয়ে থাকে, যে সমস্ত সেটিং পার্টসগুলো আমরা কমপ্লিট সেট আপ করে যেমন একটা মেশিনের ভিতরে সেট করা হয়, তো A to Z আমরা ওয়ারিং কমপ্লিট করে সেই জিনিসগুলোর সমস্ত ফাংশান যেগুলো যা হয়ে থাকে, টেম্পারেচার সেট করা, সব কিছু আমরা সেট করে দিয়ে থাকি। তো এইভাবে আপনারা কমপ্লিট মেশিন নিতে পারেন। এটাও আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকছি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে এইগুলোর কুরিয়ার চার্জ 100 টাকার আশেপাশে আসে। আর আসাম ত্রিপুরা থেকে যারা আমাদেরকে নিয়ে থাকেন এই মেশিনগুলো, তো তাদের জন্যে 220 টাকা থেকে 250 টাকার মধ্যে এই সমস্ত কমপ্লিট সেটিংয়ের ডেলিভারি চার্জ এসে থাকে। এই মেশিনগুলোর মধ্যে 4 পিস আমরা সেট এখন দেখাচ্ছি। বাঁ দিক থেকে শুরু করছি, যেটা আছে ছোটোটা, ওটার দাম পড়ে 1500 টাকা, তারপরে একটা 1800 টাকা, তারপরে 2000 টাকা, এবং সবথেকে ভালো যেটা আছে 2400 টাকা। তো এই 2400 টাকার মেশিনটা দিয়ে আপনারা যেটা করতে পারবেন 200 থেকে 300, এবং আপনারা চাইলে নিজের থেকে কিছু ফ্যান অ্যাড করে, ল্যাম্প অ্যাড করে এটাকে 400-500 ডিমের মেশিনও করতে পারেন। কন্ট্রোলারটা সেই ধরনের টেম্পারেচার দেওয়ার এবং লোড ক্ষমতা এর মধ্যে আছে। তো আমরা এই যে সেটিংটা দেখাচ্ছি, এটা দুটো ফ্যান আছে, দুটো ল্যাম্প আছে এবং হিউমিডিটি টেম্পারেচার দুটোর জন্য দুই ধরনের ডিভাইস দেওয়া আছে। এখানে একটা মেশিন দেখছেন, এটা একটু কমের ওপরে, এটার দাম পড়বে 2200 টাকা। এটা যেটা আমরা 1500 টাকা বলছিলাম, সেই সেটটার একটাই ল্যাম্প, একটাই পাখা থাকবে। আর এটার দাম পড়ে, এখন যেটা দেখছেন, এটার দাম পড়ে 2200 টাকা থেকে 2400 টাকা, এর মধ্যেই রেট আছে।
ঠিক আছে, এটা।
তো আপনারা ফোন করবেন, আমরা বিশেষ ছাড়ের মাধ্যমে এই মুহূর্তে দিয়ে থাকছি। আপনারা সেটিং কমপ্লিট পার্টস নিয়ে এই ধরনের 200-300 ডিমের মেশিন করে নিতে পারেন। বুকিংয়ের জন্য আপনারা আপনাদের address, phone number, pin number এগুলো লিখে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন 7908406568 এই নম্বরটাতে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা এই ধরনের থার্মোকলের বক্স নিয়ে এখানে আপনারা সেট করতে পারেন। সেটিং বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের আরও ভিডিও আছে, যেগুলোর মাধ্যমে এই মেশিনের সেট আপটা কীভাবে করতে হয় সেই ভিডিও বলা আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন।
এছাড়াও আমাদের কাছে থেকে এই ধরনের পার্টস নিয়ে আপনারা 200-র মেশিনও করতে পারেন, প্লাইয়ের উপরে করতে পারেন। এইটা যেমন দেখছেন 200 ক্যাপাসিটির, 200 থেকে 250 ডিম ধরে মুরগির ডিম হলে এই ধরনের মেশিন এই ধরনের পার্টস থেকে তৈরি করা সম্ভব। তো আমাদের কাছে কমপ্লিট মেশিনও পাবেন আপনারা, ম্যানুয়াল মেশিন চাই অটোমেটিক মেশিন, সব ধরনের মেশিন। আমাদের কাছে অটোমেটিক মেশিন শুরু আছে 56 পিস ডিমের থেকে থার্মোকলের উপরে, এবং প্লাইবোর্ডের উপরে হলে 112 পিস ডিম থেকে অটোমেটিক মেশিন। চায়না এই ধরনের প্লাস্টিকের ট্রে থেকে শুরু আছে, হলুদ কালারের যে ট্রেটা দেখছিলেন। তো এছাড়াও ম্যানুয়াল মেশিন হয়ে থাকে 130 থেকে 40টা ডিমের মেশিন 6000 টাকা থেকে শুরু আছে প্লাইবোর্ডের উপরে। থার্মোকলের উপরে হলে আমাদের কাছে 2000 টাকা থেকে থার্মোকলের উপরে মেশিন শুরু, 2000, 2400, 2600, 3000। এটা 2024-এর রেট বলছি, আগে গিয়ে কম হতে পারে। এই মুহূর্তে যে রেটে দেওয়া সম্ভব সে রেটে দিচ্ছি, বেশি কম পরে হবে। আপনারা ফোনে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে যে সমস্ত মেশিনগুলো আপনারা নেবেন এর উপরে দীর্ঘ মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আমরা দিয়ে থাকি। যদি দূরের থেকে কেউ নিয়ে থাকেন এবং কন্ট্রোলার পার্টসের কোনো রকমের ডিভাইসের কোনো সমস্যা হয়ে থাকে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই এবং কীভাবে সেটা সেট আপ করতে হয় সেটা আমরা ভিডিও কলের মাধ্যমে বলে দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে মেশিন নিয়ে আপনাদের কোনো রকমের হ্যারেজ হওয়ার সম্ভাবনা নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এবং কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তারা আমাদের কাছ থেকে ডিটেলস জানতে পারেন। আমরা ডিটিডিসির মাধ্যমে, এক্সপ্রেস বেজের মাধ্যমে আমরা আসাম, ত্রিপুরা, অল ওভার ইন্ডিয়া আমরা ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের ঠিকানা বসিরহাট, খোলাপোতা, উত্তর 24 পরগনা। কলকাতা থেকে আপনারা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে আসতে পারেন বা ধর্মতলা থেকে বাস ধরে আমাদের এখানে ডাইরেক্ট চলে আসতে পারবেন।